আপনারা সারা দেখলানি আয়াত কিলা বাতিছি কালিলাম মা তাযাক্কারুন, ওখানে আ খনে উ খনে এ খনে হে ওটা করাইছেন নেটা লাইতে পারেন না নি। আল্লাহর মন আল্লাহর অবশ্য বালা লাগি গেছে বলে বা আমার এগুতা আয়াত তৈয়া যার না। ও বিশ্বর এমন কোনো প্রান্ত বাকি নাই, বিশ্ব তুলিয়া কইলাম যে অনুশীলটি বাঙালি মানুষ আছে আর আলী আহমদ রে চিনইন না, ওলা নাই নিমা। ও হিগে জানি না আমি ইগুর জন্মসূত্র খিতা বাদ না বালা, আল্লাহ মাবুদে জানেন খুব বালা উলা হইতো না নাই। গতবার তারে আলী মহলে কইলা বলে এই বেয়াদবর বেয়াদব, হজরতর চৈদ্দ গোষ্ঠী আছেন বাংলাদেশ, আমার হুফুনতে হুর আইজু বাইক নিয়ে এগুলোকে আছে সারা জানেন গোলাপগঞ্জে হেতিমগঞ্জে মুখিগঞ্জে গাছবাড়িয়ে সারাই আমার খানদান মা বাপর পড়া ইটা তো অন্তা কি সারা হুজাইত গেছেন ওলা নাই। গতবার করলো কত বেয়াদবি, এবারও বেয়াদবি করে। আর আলিমহলরে লইয়া বড় বড় আলিমহলরে কর মাথাত খুন্তা নাইনি অগুরে লইয়া কুটিমুটি চুরগায় একো দেখুন জানি। এগুলোকে তো আমি মাথিলেও হুরুতায় ফানি পেলাই আর বড়তায় আচার খাইয়া মরণ। আমি গতবারও কোনো জবাব দিছি না। আমার আল্লাহ তালা কইরা জবাব আর দিস না, তোর জবাব মানুষে দিবা। আমি হাইস্কুল মিডিয়ার যুগে দিয়ে আপনারারে ও কথা খান কইলাম, বিচার আল্লাহ তালা করবা, আপনারা সহায় কর্তা। নেটর যুগ সারা আঙ্গুলের ভিতরে নাইনি, ও আঙ্গুল যে গুটি হতা করে ওই ডরায়ও না। ও কয়দিন আগে মাপ চাইল আবার তারে আসুন তার লগে দুইটা কি তিনটে কি কয় গু তে তোরে বাবা তোরা আগে উসলা মারতে আসিল, এখন আমার যাইবার সময় খাঞ্জা হিচিয়া মাছ মারিয়া যাইয়ার কি এবলা উসলিল এখানে এবলা তোরে কি কি সজাগ করে দিল। আচ্ছা আল্লাহ তালা চুলো ধরি এক বন্দারে যদি টানেন আমারে নাই, যে কোনো বন্দারে আল্লাহ এক বাড়াইয়া দিতে চাইন তে অন্য কেউ ঠেঙ্গ ধরি টানিলে খাম আইব নি। আল্লাহ আবার আনছো না নিয়ে আমার ও আইসলাম তিন চার দিন লাগি দেড় মাসের উপরে। আল্লাহ কইরা তুন তোর চোখ মুজিয়া তোর খাম কর, লক্ষ লক্ষ জনতায় তোরে মায়া করা আমি করানি লই আর তুন বিলকুল কামিস না, ঠিক না বেটি? আমার ভাই হল আমার বুজুর্গ হল তা হইন তা হইন। আরবি এক প্রবাদ বাক্য আছে লিকুল্লি মুসা ফিরাউন, হর নবী করে দিয়া আল্লাহ নবী করে দিত না, কইছেন নবী আপনি সুখে শান্তিয়ে চলতে পারতা নাই, দুঃখ পরীক্ষা আছে আপনার খরে দিয়ে আমরা ফিরাউন মার্কা আবু জাহিল মার্কা দুই একু হামেশা থাকবা, ইটা এখানে কিয়ামতের দিন বিয়ান পর্যন্ত থাকবা, ঠিক না বেটি? ইটাই আয় যায় না। আবু জাহিলে নবীজির পিছা ছাড়ে না, এমন পিছা করলো এমন পিছা করলো, লাস্টে আল্লাহর রসুলে নমাজও যাইতে সময় ও ভাও একবার উঠাইন, হ ভাও একবার উঠাইন, সাহাবায়ে কেরাম বললে কিতা হয়েছে বলে কি সুকা সুকা গোসালা খান কিতা জিনিসই আমার ভাড়ার বড় কষ্ট। সাহাবায়ে কেরাম বলে সুমা খাইতরা জিবরা দিয়ে চাটিতরা কইতরা ইয়া রাসূলুল্লাহ ইটা কি কি করলো, প্রত্যেক দিন নতুন নতুন। বাদে আর একদিন নবীজিয়ে ভাই না কইলে আইজার দেখি দুঃখ পাইয়ার না, কিতো হইল বলে বেঠি জেগে গোসা কিতো, ইগু হদিসের কথা, ইগু বেমার পড়ে গেছে, ইগুটা বেমার পড়ে গেছে। আল্লাহ রসুল তাকে ঘুরি গেছেন মসজিদে গেছেন না, হোকা সুবহান আল্লাহ।
গিয়া বেঠিরে বুখারী শরীফের ঘটনা আপনারা সারাই জানেন, খবর উপর লইয়া কইলা ও মাই আপনি বলে বেমার, আমি শুনিয়া মোহাম্মদুর রসুল্লাহ চিন্তা করলানি ভাই বুক ফাটি যা, আমরা কেউ কষ্ট দেখ নবীজির কথা স্মরণ করতাম। আল্লাহ রসুল এই বেটিয়ে কইল তুমি খেয়ে বা আমি চিনলাম না। বলে আমি আমিনার ফুয়া আবদুল্লাহর বেটা, আব্দুল মুত্তলিবর নাতি, আমার দাদা, আমি আইছি আপনার বেমার শুনিয়া জানে যাচ্ছে না। বলে আমি নু প্রত্যেকদিন তোমার যাওয়ার রাস্তার মধ্যে খাটা কুটা তাতে তুমি দুঃখ পাইছো নানি, কষ্ট হয়েছে নানি? বলে হিগু ভিন্ন কথা রে বা, আপনি বেমার হয়ে গেছো, আমি তো নবী নাই, আমারে তো আল্লাহ রহমত বানাইছো, আমারে দিয়ে আল্লাহ হাউজে কৌশল জারি করাইবা। ও বেটি আপনারা লম্বা হইয়ান না, আঞ্জন মাঞ্জনের দরকার নাই, লগে লগে ইমান আনি লাইছে বেটির লগে সাড়ে চারশো মানুষে ইমান আনছেন, হোকা সুবহানাল্লাহ। তে আমরা যতই নু মানুষ আছি, আমরা আমরার ইচ্ছাই নি না আল্লাহর ইচ্ছায় নবীজির উম্মত বানাইছেন, জোড়া মাতক্কা আর মাতই না। আমরা খুঁজিয়া মাঙ্গিয়া নি না আল্লাহ তাআলা তাই ইচ্ছা করি নবীর উম্মত বানাইছেন, তার ইচ্ছাই নাই। মুসলমান আমরার ইচ্ছাই নি না আল্লাহর ইচ্ছায়। ইসলামর রং দি যে আল্লাহ রঙ্গাইলা জন্মগত, আমরার ইচ্ছাই নি না আল্লাহর ইচ্ছায়। তে আমরা সামনে বাক্কা জিনিস আইব, আল্লাহর পতাকারে নবীর জান্ডারে উড্ডীন করতে বুলন্দ করতে বাক্কা জিনিস আইব, ইটা সবর করতাম না নি আমরা? দোয়া করবা আমি ওলা সবর করি। আর আইজ একজনে ফোন করিয়া আমার করাইতে সময় ওই বেহায়া যাইতে নানি, শুনো শুনো শুনো, আর পয়সা কত কামাইতে গতবার করে গুনতে হইছে নানি, এর বাদে যা খাইবার খাইলা খাইল করছে ওয়াজও যাইতে বুধ ভাইবে যাইতে মজাও তা হোক। আমি কিতা কইছি জানুনি, আলহামদুলিল্লাহ আল্লাহ এবার রাখরা, আর যতদিন আল্লাহ রাখুন মানুষে ছাড়া না ভাই দোয়া করি হইছে না জবাব। ইগে বাড়িত গিয়ে কইব রে, কারণ হে জানে আমি কিছু রাগ গুছা করি, আমি ওয়াজও রাগ গুছা কিছু করি, তাও এটা কারণ আছে। এবার কিন্তু পনেরো জানুয়ারিত লামছি, আপনারা হোক কোনোখানো রাগ করছি নি না, জু শেষকে আল্লাহ এসকে রসুল শেরুর হইয়ার ইগু বেলেগ কথা ভিন্ন কথা। আল্লাহ আমরা ধৈর্য ধরবার তৌফিক আতা ফরমা হোক, আল্লাহুম্মা আমিন। তবে গোটা বাংলাদেশি উলামায়ে হযরতর কাছে যে কোনো মসলকর আমরা এক কলিমার আজান এক, কলিমা এক, কলিমা শাহাদত এক, আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা এক, তাশাহুদ আত্তাহিয়াতু এক, আকামত এক, কলিমা এক, কুরআন এক। আরব যাও, হুজাই যাও, ফুলতলি যাও, বজারও যাও, পৃথিবীর তলে যাও, আসমানের উপরে যাও, যেনু যাইবাই যাইনি যে মসলকরু সংগঠনী হই শিকু বেলেগ মাত এক বাক্যই গিয়া শুনবাই আজান এক, কলিমা এক, ইল্লাল্লাহ এক, তাব্বাতিয়াদা এক, কুলহু আল্লাহ এক। কোনোখানো শুনছনি বলে আবু হানিফা, হাম্বলি, শাফি, ইসলামী, লামজবি, খিতা খিতি হাম আরো কেউ ফুলতলি, দেওবন্দি বা আরো কে ওহাবি, আরো বহুত আছেন, এরার তাব্বাতিয়াদা এগু বেলেগিলা শুনছনি কোনোখান? এরার কুলিয়া কা ইউয়াল কাফিরুন বেলেগিলা শুনছনি? হারাম করতে সারা লাইন একেবারে সুন্দরভাবে ফিটিং আছে, অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার অত লম্বা রেলগাড়ি।
হিকান ঠিক আছে লুয়ার জিনিস, আমরা সারা লাইন ঠিক আছে। বড় বড় হুজুর হলে আল্লাহর লাগি খানতে খানতে রাইত রে দিন বানাইয়া হজরত ফুলতুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ করতে করতে চামড়া এক বাই গেছে গিয়া, মাংস আর এক বাই খবর বাড়িত গাড়া বানাইয়া ভারতর জমিনও এক জিন্দগি খাটাই আইসইন, বাদে বইয়া উঠানি লাগছে ওলা আল্লাহ আল্লাহ করিয়া উফরর মহল হনু ডাউনলোড দেওয়াইছইন, অনু আপনার অ্যাক্টিভ করছইন, আর মদিনাত সেভ করছইন, তিনোটাই মিলাইয়া খেলা বানাইছইন আমলের জরিয়ায়। এর লাগিয়া বেটারে হু দিছইন, বেটার আওলাদ হয়ে গেছেন নিয়ে আওলাদ আল্লাহ মানুষ। কত বড় বড় মজিজা আছে, বড় বড় এরার মাঝে কোনো ঝামেলা নাই। ও মৌলা খান আনা বুঝিয়া তিনটে কি আড়াইটে কি মূল্যায়ন যেটা ও এরার মাঝে সারা পেশা, ঠিক না বেঠিক? ও ভাই, খেনে আমার একজন মানুষে কোনো কিতাবও পাইছো নি যে না ইজাজা চুরাই ও যতটা কইলা মিনু সারা এক, আমার ভাই সারাই চাইতে নি। ভাত খাইতে সময় ও পাঁচটা আঙ্গুল হামায় নি, অনু হামায় নি, আর বাংতাম নাই, আর বাংতাম নাই। আল্লাহ আপনার আকল দিছে। ও সব ও সব ও এখন বেলেগ বেলেগ নাই নি, বেলেগ আচ্ছা থাকো বেলেগ বেলেগ। ভাত খাইতে যদি কো বলে ও আঙ্গুল তুমি আর দুইটা দি খাওয়াইব নি, সারা এখানে করে খামর লোয়া লাগবো। আমার যে বাড়ি যাই জাকির বাড়ি, অত মায়ার মানুষ হেন্ডিয়া তান হৌর বাড়ি, তো তান খেত গরুয়ে দশটায় দান খাইতরা, ওখান মাতিয়া বাদে বাইশ আছে এই মুগি আখটা বইয়া কইলা ফান খাইতরা, কয় আব্দুল মালিক কানরে বলে জি আব্বা, বলে বেটা গরুয়ে দান খাইলি তোরা যা চাইন হে যে যাইব সিংলে এগুলো ইয়ে যাইব গিয়া ফয়লা একলগে দশটারে মারব নি না একটারে মারব, কটারে মারব, একটারে যেমনে বাড়ি মারব, বাকি যে নয়টা একলগে খাইরা ও যেগুলো বাড়ি মারছে ওগু খালি দৌড়াইব নি না হাগুন দৌড়াইবা। সেনে হেমান হইলেও তারা বুঝইন। আপনারা মাঝে দি যারা আইতরা ও কোনার জায়গা আছে আপকা ইনশাল্লাহ মানুষ দেখছেন নি আইরা আমি কইছি না নি বকা ও একটারে বাড়ি মারায় আমার ভাই খেয়াল আছে নি? খুব গরম ওয়াজর ইনশাল্লাহ। আজকে আল্লাহ রসুলের খেলা হবে হো ইনশাআল্লাহ, খেলা হবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, সুবহানাল্লাহ। না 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 নেবারেন না, নুয়ালিফ জবর না, লামালিফ জবর না। আমরা আউরি জাউরি যে তাত গান হয় আর পয়সা করি দেন দুতারা লইয়া, ইটার জীবনে যাইতাম না হো ইনশাআল্লাহ। হিতা গানও কোনো জাত মজাও নাই, তোলা যদি দুনিয়ার মজা কোনো সোয়াব নাই, সোয়াব আছে নি? আল্লাহ আল্লাহ রসুল যত পাল্লা করি আল্লাহ আল্লাহ গান গাইবাই, আমার ও তার মধ্যে সোয়াবও আছে মজাও আছে, কও সুবহানাল্লাহ। হ্যাঁ, ইরি ইরি বিন্না শয়তান যেন তাই বহুতটা করতে পারবেন হজরত মিস্টার শয়তান এনানি ইনু এড়াইতে পারেন না, খো বড় করে কো সুবহানাল্লাহ। মোহাম্মদী ময়না যাইন কলিমা করে দিছো আর সজ্জা উজ্জা করে ওই তো রোজা মাস আর থেরাপি বলে ইটা খান তাকি নেবারেন না, নুয়ালি জবর না, ইনু গিয়া তাইন টাচ করতে পারেন না। And nobody touch is me পারতাম।
কারণ আল্লাহ ইচ্ছা করি আমরা মুসলমান বানাই দিছ, ইমান দিলেই চই। তাই বহুতটা করাইয়া নমাজও গিয়া বেড়াচেরা লাগাইয়া নমাজও ভুল করাইয়া ডাইনে দি চলাম ফিরাইয়া সসজ্জা দেওয়াই না নি তাই। ও তাইনু গিয়া হজরত খবিস মিনিস্টার শয়তান যাইন গিয়া বারোটা করাইন। আল্লাহ হুজুর ডরাইও না রে, ও ডরাইও না, এই যে গিয়ে বহুতটা করবো নমাজও লাগবাই তোমরা সুবাহানা রব্বিয়াল আজিম কইবা খালি মজা লাগবো, সুবাহানা রব্বিয়াল আলা কইবা মজা লাগবো, আত্মাইয়াতু পড়িবা মজা লাগবো, রব্বানা লাকালাম এটা খালি মজা খালি মজা আমার লগে গপ। ওই সময় খলে খলে গিয়া ফকেটো হাত দেওয়াইয়া কইব ওই অত দামি মোবাইল ফুরকির গাটো থইয়া আইছত, ইটা করে নি করবো, ইটা আমারও করায় ও জিও খরাইয়া কইব রে এখন নমাজ পড়তাই দিনা সুবাহানা রব্বিয়াল আলা কইতাই না কিতা করতাই মনে করো দিল না নি বেড়া চেরা লাগাইয়া আল্লাহ করে ডরাইও না, ও বেড়া চেরা লাগা নমাজও ভুল করক তুমি ডাইনে দি চলাম ফিরাইয়া দুইটা সজ্জা মারি দিও যা বেড়া চেরা করে সারা গুলা করে লিছে। কো সুবহানাল্লাহ। দেখলানি আল্লাহ আমরা অ্যান্টিবায়োটিক কিলা দিছ, মাল্টিভিটামিন কিলা দিছ। আচ্ছা আর তোমার মাটিতে আমি এখন মিলি আল্লাহ কইতরা তুমি তাই গুণা যদি করো করিও না, গুণা যদি করো তৌবা করিলে বলে কিতা হইব বলে নেকি করলে খালি নেকি করবা ওখানকার ফরিস্তায় লগে লগে লেখি করে লেখি লিবা এন্ট্রি করে লিবা নেকি করে লিছ। আর গুণা করার বাদে এন ফালাফালি করেন লেখবার লাগি এন কইন দমলরব বন্ধু দুইজনে বন্ধু আনা এন কইবা বন্ধু একটি লেখিও না আল্লাহ কিছু অফার দিছুন মেরাজর রাইত দেখি বন্ধায় যদি তৌবা করিলাই তে ইকান জিরো থাকবো আপনি আর আপনি হিরো হইতে পারতা নাই বলে কিতো হইব বলে এ তৌবা করলে গুণা ডিলেট হয়ে যাইব, ইনু ওয়ারেন্টি করা যাইতো নাই, it is not permission your গুণা হইতো নাই। এক দুই আপনার আর বুড়া লাগেননি মজা লাগেননি ও ওটা মাতি আমি কোরআন হদিসর আর ওটা মানুষের কিছু হাসি ফুর্তি করাই খোসানি তা কোনো একেবারে বেকার মাতিয়া নি গঠনমূলক মাতিয়া আল্লাহ জেলা কইসন ও এক দুই তিন চার পাঁচ ছয় ঘন্টা যদি যায় কি ভালো হয় তেও যদি বন্দায় তৌবা করে না ও এন কইন তার লেখো কিতা করবাই আল্লাহ অত মজার অফার তারে দিছেন সুযোগ এবার তৌবা করে না যদি গুণা হয়ে যায় তৌবা করে দিলেও ইনু আর এন্টি হইতো না। হোকা সুবহানাল্লাহ। তবে মাত ঘুরাই ফিরাইয়া একেবারে বাট্টি করি কইয়ার খেলা হবে, খ খেলা হবে, খেলা হবে। হ্যাঁ আল্লাহ কইতরা তোমরা ডরাও কেনে, বিলকুল ডরাইও না। আমি যখন ইচ্ছা করি lakh lakh million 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 মানুষটাকে রুহটাকে জিন্না জিন্দা তাকে তোমরা রে আগলাইয়া ইসলামের রঙ্গে রঙ্গাইয়া ইমান দিয়া আর নবীর উম্মত বানাই লইছি যে তোমরা গামিয়া মরি যাও ওখানে আন্দাজি ঠান্ডার দিন, ঠান্ডার দিন এবার গামিবার কথা নি। আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন উপরে নবীজি কইরা এর বাদে যদি আটটি যাও, এর বাদে যদি ফাঁসি যাও, তে আমি এমন এক অ্যান্টিবায়োটিক চাদর এখান রাখছি কইতাম নি তোমরা কিয়ামতের দিন যদি ফাঁসি যাও তে নবীজিয়ে দেখি লইবা খান দিবার বেউস হয়ে দিবার বেউস হইয়া চাদর এখান ওলা তার শৈল্য থাকবো ওখান মারবা এটার গুণাগার যারা ফাঁসি দিবা এরা নিয়া চাদরে জেলা জাল দিয়া মাছ মারি যা বড় বড় মাছ সারা হামাই দেন না। নবীজির চাদর দি গুণাগার সকলের যারা ফাঁসিবা যারা যাইবা কি নেককার সকল যাইবা কি গুণা।